বাড়ছে কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে, হচ্ছে সাগরের ওপর। আন্তর্জাতিক বিমানবন্দরে উন্নীত করতে বঙ্গোপসাগরের তলদেশে ব্লক তৈরি করে বাড়ানো হচ্ছে কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে। শিগগিরই ঠিকাদারি প্রতিষ্ঠান চীনের Dangjiang Yichang waterway engineering bureau ও China civil engineering construction corporation কাজ শুরু করবে। সূত্র জানায়, কক্সবাজার বিমানবন্দরের বর্তমান রানওয়ের দৈর্ঘ্য নয় হাজার ফুট। এতে সম্প্রসারণ করা হচ্ছে আরও এক হাজার সাতশো ফুট। সম্প্রসারিত হতে যাওয়া রানওয়ে এক হাজার তিনশো ফুটই থাকবে সমুদ্রের ওপর। সংশ্লিষ্টরা বলছেন, সমুদ্রের তলদেশে ব্লক তৈরি করে এর ওপর স্থাপনা নির্মাণ করা হয়। দেশে এই প্রথম কোনো স্থাপনা নির্মাণ করা হচ্ছে এই প্রক্রিয়ায়। কক্সবাজার বিমানবন্দরের মহেশখালী চ্যানেলের দিকে ল্যান্ড রিক্লেমেশন প্রক্রিয়া সম্প্রসারিত হবে এই রানওয়ে। বেবিচক সূত্র বলছে, কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে সম্প্রসারণ প্রকল্প যৌথভাবে বাস্তবায়ন করছে চীনের Dangjiang Yichang waterway engineering bureau ও চীনের সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কর্পোরেশন। প্রকল্পের আওতায় এক হাজার সাতশো ফুট রানওয়ে সম্প্রসারণ করা হবে। পুরো প্রকল্পের অর্থায়ন করছে বেবিচক। এতে খরচ হবে এক হাজার পাঁচশো আটষট্টি কোটি ছিয়াশি লাখ টাকা। বেবিচক কর্মকর্তারা বলছেন, কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরে উন্নীত করার প্রক্রিয়া হিসেবে এ সম্প্রসারণ প্রকল্প নেওয়া হয়েছে। রানওয়ে সম্প্রসারণ হলে এই বিমানবন্দরে বোয়িং ট্রিপল সেভেন ও বোয়িং সেভেন ফোর সেভেন মডেলের সুপরিসর উড়োজাহাজ ওঠানামা করতে পারবে। সূত্র জানায়, প্রকল্প বাস্তবায়ন করতে সম্প্রতি চীনের Dangjiang Yichang waterway engineering bureau ও চীনা সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কর্পোরেশনের সঙ্গে চুক্তি করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক। বেবিচক সদর দপ্তরে Dangjiang Yichang waterway engineering bureau ও চীনা সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কর্পোরেশন জেবির প্রধান ইয়াং ডিজুন ও বেবিচক চেয়ারম্যান এম মফিদুর রহমান চুক্তিতে সই করেন। গত ছয় জানুয়ারি প্রকল্পের সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভায় অনুমোদন দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।